নাও, একটু ভাইয়ের অর্ডারটা নাও, কেমন? ঠিক আছে ভাই,
জি, আসসালামু আলাইকুম। ধন্যবাদ যারা এই মুহূর্তে লাইভটি দেখতেছেন। আপনারা অনেকে আসলে বলেন যে শওকত ভাই এত রাত জেগে থেকে লাইভটি করে। আসলে মূলত আমরা যারা প্রবাসে থাকে ওনারা দিনের বেলায় কাজে থাকে, ব্যস্ত থাকে, তার জন্যই মূলত আমরা রাতে লাইভটি করি। আর আমরা রাতে দিনের বেলায় ভাইয়া বিভিন্ন কাজ নিয়ে ব্যস্ত থাকে। আপনারা জানেন ভাইয়া কিন্তু একটা চাকরি করে এবং বিভিন্ন সামাজিক বা মানবিক কাজ নিয়ে উনি ব্যস্ত থাকে। তো যাই হোক, আপনারা এখন যারা লাইভটি দেখতেছেন দয়া করে আপনার পণ্য না নিলেও অন্তত লাইভটি শেয়ার করে এই পল্লী বাংলার পাশে থাকবেন। এই বেওয়ারিশ মা বাবাদের পাশে থাকার জন্য আমি অনুরোধ করতেছি। আপনারা অনেকে জানতে চাচ্ছেন যে শহর থেকে গ্রামে বাসায় হোম ডেলিভারি দেওয়া হয় কি না। বাংলাদেশের ৬৬টা ডিস্ট্রিক্টে আনাচে কানাচে যেখানে হোক আপনি শুধু যখন ঠিকানাটা দিবেন, আপনার বাসার ঠিকানাটা দিবেন, নাম, ফোন নাম্বার, থানা, জেলা, এই 4-5টা ইনফরমেশন দিবেন, আমরা আপনার বাসায় পণ্যগুলো পৌঁছায় দিব। আপনি ৩,০০০ টাকার পণ্য নিলে ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি। আপনার বাসায় এই কমফোর্টটা বুঝে না পাওয়া পর্যন্ত আপনি আমাদেরকে কোনো টাকা দিতে হবে না। আপনার পণ্য বুঝে পাবেন, তারপর টাকা দিবেন। এবং রাস্তায় যদি ছিঁড়ে যায়, ফেটে যায়, যে কোনো চুরি হয়ে যায়, সম্পূর্ণ লাইবিলিটি হলো আমাদের। এই যে 4টি নাম্বার, এই 4টি নাম্বার ব্যতীত, এই 4টি নাম্বারের ব্যতীত অন্য কোনো নাম্বারে পণ্য অর্ডার করে প্রতারিত হলে সেটার জন্য লাইবিলিটি আমরা নিব না।
মেসেজ দিয়ে রাখবেন, মেসেজ দিয়ে রাখবেন, বিজি পেলে মেসেজ দিয়ে রাখবেন।
এবং আমাদের pallibanglabd.com এই ওয়েবসাইটে ঢুকে আমাদের যে 600 থেকে 650 প্রোডাক্ট আছে দেখে দেখে আপনারা এখান থেকে পণ্যগুলো অর্ডার করতে পারেন, দেখে দেখে নেবেন। আর আপনাদের যদি কোনো পরামর্শ বা কোনো অভিযোগ বা কোনো দিক নির্দেশনা থাকে তাহলে আপনি আমার নাম্বারটি রাখবেন, আমার নাম্বারে যোগাযোগ করবেন। আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারটি হলো 01816822372। আবারও বলছি, নাম্বারটি হলো 01816822372। তো আজকে মাসের অলরেডি 29 তারিখ, আর একদিন সময় আছে। যারা বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রে আছে এবং পল্লী বাংলায় আছে, বেতন কিন্তু চলে এসেছে। তাই আপনার কাছে আমরা হাত পেতে টাকা চাচ্ছি না। আপনি আমাদের এখান থেকে যদি পণ্য ক্রয় করেন, ক্রয় করলে এটা লভ্যাংশ দিয়ে এটা আমরা পরিচালনা করি যে প্রতি মাসে হসপিটালে 5 লক্ষ টাকা প্রয়োজন। কারণ আমরা অনেকে আছে বুস্ট করে করে আপনার বিভিন্ন এই কাস্টমারের কাছে বা মানুষের কাছে চোখের সামনে নিয়ে ভিডিওটা দেয়। তা আমরা কোনো বুস্ট করি না। আপনারাই আমাদের প্রাণ, আপনারাই আমাদের আশা। আপনাদেরকে নিয়ে আপনাদের চাহিদা অনুযায়ী আমরা পণ্যগুলো রাখি। যেমন আপনারা বলছেন জায়নামাজ রাখার জন্য আমরা রাখছি, আতর রাখার জন্য আতর রাখছি। যেমন দেখা গেছে কি মাল্টিপ্লাগ, এই যে মাল্টিপ্লাগগুলো খুবই ভালো মানের মাল্টিপ্লাগ, আপনারা দেখে দেখে এগুলো অর্ডার করতে পারেন আমাদের।
তাই আবার যেমন পাতলা কম্বল আমাদের কাছে ছিল না, আপনারা অনেক প্রবাসী ভাই বলছেন যে ভাই ডাবল পাটের কম্বলের তো এখনও ওইরকম পরা না, পাতলা এসি কম্বল যেটা রাখার জন্য। তো আজকে নতুন কালেকশন নিয়ে এসেছে, অল্প কিছু মাল আনছে, তাও আপনারা চাইলে এই কম্বলগুলা কিনেও আপনারা আমাদের পাশে থাকতে পারেন। তো আবারও বলছি, দয়া করে যারা এখন লাইভটি দেখতেছেন, আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, এই লাইভটি শেয়ার করে এই বেওয়ারিশ মা বাবাদের পাশে থাকবেন। এখান থেকে অন্তত 500 টাকার পণ্য কিনে হলো এই মা বাবাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমাদের পাশে রয়েছে আমাদের স্টোর ইনচার্জ, আমার সহকর্মী সহযোদ্ধা নুরুল ইসলাম বেলাল। তো এই যে মাল্টি, সে কিন্তু একজন ইঞ্জিনিয়ারই বলা চলে, কারণ তার ইঞ্জিনিয়ারিং পেশা ছিল।
ইঞ্জিনিয়ার পড়ালেখা করছে, ইঞ্জিনিয়ার।
যে ইঞ্জিনিয়ারিং পড়ালেখা, আমরা যেরকম এক একটা সাইডে, আমি পুলিশে চলে গেছি, সে ইঞ্জিনিয়ারিং সাইডে চলে গিয়েছিল এবং একজন ইঞ্জিনিয়ার হিসেবে এই মাল্টিপ্লাগগুলো যে প্রোটেকশন, সুরক্ষা প্রোটেকশন দিয়েছে, যেটা বাচ্চারা হাত দিল যাতে না শর্ট করে। তো এই জিনিসটা মানুষ কেন কিনবে, এটার গুণগত মান সম্পর্কে যদি একটু বলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের যে মাল্টিপ্লাগ, আমরা কেন বারবার করে এই মাল্টিপ্লাগগুলো বলতেছি এবং আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন।
ভাই এক মিনিট, সোহাগ ভাই জানতে চাচ্ছে শহর থেকে গ্রামে ডেলিভারি দেওয়া যায় কিনা? হোম ডেলিভারি?
জি হ্যাঁ, সারা বাংলাদেশে।
হ্যাঁ দেওয়া যায়।
জি, সারা বাংলাদেশে
হ্যাঁ ভাইয়া, আমরা
আর এক ভাই জানতে চাচ্ছে
দেওয়া যায়।
টেকনাফ থেকে তেঁতুলিয়া আছে।
হিমালয় ফেস ওয়াশ আছে কিনা? আছে।
হিমালয় ফেস ওয়াশ আছে, থাকলে বাইর করে দাও।
হ্যাঁ ভাইয়া, হিমালয় ফ্রেশ ওয়াশ আছে এবং এটার মধ্যে আমাদের আরও ফ্লেভার আছে, যেমন আমাদের অ্যালোভেরা আছে, নিম আছে। তো যাই হোক ভাইয়া, আর টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত এবং শুক্রাতে পাথরিয়া পর্যন্ত বাংলাদেশের সব জায়গায় আমাদের পণ্য পৌঁছায় দেওয়ার ব্যবস্থা আছে। আপনারা শুধু অর্ডার করবেন, আপনারা অর্ডার করবেন, আমরা আপনাদের বাসা পৌঁছায় দিব, নিশ্চয়তা আমাদের। আপনারা শুধু অর্ডার করবেন আর আপনার বাসায় পৌঁছে দেওয়ার নিশ্চয়তা আমাদের। যাই হোক, এই মাল্টিপ্লাগ সম্পর্কে বলবো। এই মাল্টিপ্লাগ সম্পর্কে এই জন্য বলবো, আমাদের বাংলাদেশের যে বিদ্যুৎ প্রবাহ, এই বিদ্যুৎ প্রবাহের যে ভোল্টেজটা, সেটা সাধারণত 200 থেকে উপরে, 200 থেকে 250-র ভিতরে থাকে। এই 250-র ভিতর থাকার কারণে আর ভোল্টেজ আমাদের দেশে বেশি লোডশেডিং হয় এবং ভোল্টেজ আপ ডাউন হয়। আপ ডাউনের কারণে কি হবে, আপনার যে ইলেকট্রনিক্স মূল্যবান জিনিস আছে, যেমন television, LED television, laptop, fridge, এই দামি দামি জিনিসগুলো, দামি মোবাইল, এই জিনিসগুলো চার্জিং অবস্থা আছে বা চালু অবস্থা আছে, এই অবস্থা যখন ভোল্টেজ আপডেট বারবার আপডেট করবে, তখন সেক্ষেত্রে আপনার যদি প্রোটেকশান ভালো মাল্টিপ্লাগ না থাকে, সেক্ষেত্রে আপনার এই যে মূল্যবান জিনিসটা নষ্ট হয়ে যেতে পারে। তাছাড়া আপনি যদি কম দামের মাল্টিপ্লাগ ব্যবহার করেন, কম মানের, এই যে কম মান বলতে কি, আপনার মাল্টিপ্লাগটার ক্যাপাসিটি কি, সে কি পরিমাণ অ্যাম্পিয়ার সাপোর্ট করবে, বিদ্যুৎ প্রবাহের একক যাকে বলা হয় অ্যাম্পিয়ার, আর সে কত ওয়াট পর্যন্ত সে লোড নেবে। আমাদের এই যে এই মাল্টিপ্লাগটা, যেমন এই মাল্টিপ্লাগটা 2500 ওয়াট পর্যন্ত লোড নেবে। 2500 ওয়াট পর্যন্ত লোড নিতে হবে। অর্থাৎ আপনার টেলিভিশনটা কত ওয়াটের, আপনার ফ্রিজটা কত ওয়াটের, আপনার মোবাইল ফোনটা যেটা চার্জ দিচ্ছেন সেটা কত ওয়াটের, সেই অনুযায়ী হিসাব করে আপনার এই মাল্টিপ্লাগটা লোড নেবে কিন্তু। আর আমরা কিন্তু এত কিছু যাচাই বাছাই করি না, একটা মাল্টিপ্লাগ বাজার থেকে নিয়ে আসছি, জিনিস দিচ্ছি, দেখা যাচ্ছে ঠুস করে মাল্টিপ্লাগটা ফুটে গেছে, তারটা জ্বলে গেছে, কারণ সে ভোল্টেজ নিতে পারতেছে, লোড নিতে পারতেছে না, আপনার মূল্যবান জিনিসটা নষ্ট হয়ে গেছে। এই জন্য আপনি বাজারে সবচেয়ে ভালো মানের যে প্রোডাক্ট আমরা পাইছি বাজারে, এই জিনিসটা কিন্তু আমরা উৎপাদন করি না, আমরা বাজার থেকে সেরা মানের সবচেয়ে ভালো মানের যে প্রোডাক্টটা খুঁজে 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 চেষ্টা করি পল্লী বাংলার সাথে অ্যাড করে আপনাদের হাতে পৌঁছানোর জন্য। সেই সাথে এই জন্য আপনি এই মাল্টিপ্লাগটা কিনবেন আপনার মূল্যবান জিনিসটাকে নিরাপদ রাখার জন্য। সেই সাথে আমাদের নতুন যে নামাজের যায় নামাজ আসছেন, যে সকল ভাইরা নামাজ পড়েন, আল্লাহ তাআলা বলছেন নামাজ পড়বা এমনভাবে নামাজ পড়বা তোমার মন এবং দিল যাতে নামাজের প্রতি, অর্থাৎ তুমি যে আজকে না যে ওক্ত নামাজটা পড়ছো আগামীকাল তুমি সময় পাবে না, তোমাকে মনে করতে হবে যে এই নামাজটাই তোমার জীবনের শেষ নামাজ, এভাবে মনে করে নামাজ পড়ার জন্য। তা আসলে আমরা যখন নামাজে পড়ি আমাদের বিভিন্ন জিনিস মনে আসে, যার কারণে আমরা সঠিকভাবে নামাজটা মনোযোগ সহকারে নামাজ পড়তে পারি না। এই যে নামাজের যায় নামাজ, এগুলো খুবই আরামদায়ক নামাজ যায় নামাজ। আপনি যখন এই নামাজে আদায় করবেন, যখন আরামদায়ক অবস্থা নামাজ পড়বেন, তখন আপনার নিজের শরীর এবং মন দুইটাই স্থিতি থাকবে এবং ভালোভাবে আবাদত করতে পারবেন।
আয়ারল্যান্ড থেকে অনেকগুলো প্রোডাক্ট।
এত ভালো মানের এই নামাজের যায় নামাজ আমাদের কাছে তিনটা ক্যাটাগরির আছে। এই গ্রেডের নামাজের যায় নামাজগুলা অত্যন্ত ভালো মানের, অত্যন্ত ভালো মানের। আপনি আপনার প্রিয়জনকে উপহার দিতে পারেন নামাজের যায় নামাজ প্লাস আতর। আমাদের কাছে কতগুলো আতর আছে, অত্যন্ত ভালো মানের বাজারের সেরা আতরগুলো আমরা নিয়ে আসছি। সেই সাথে সাথে আরও একটা নতুন পণ্য আমাদের অ্যাড হয়েছে আজকে।
জি ভাইয়া, তোর ভাইয়ের সাথে কথা বলেন ভাইয়া।
আমাদের অনেকগুলো ভাইয়ের রিকোয়েস্টে যারা
আয়ারল্যান্ড থেকে ভাইয়া অনেকগুলো প্রোডাক্ট নিতে।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
আমাদের কাছে এসি কম্বল চাইছেন, পাতলা কম্বল।
জি জি ভাইয়া। ভাইয়া কোথা থেকে বলছেন ভাইয়া?
আমি আয়ারল্যান্ড থেকে বলছি, ডাবলিন থেকে,
আয়ারল্যান্ড। আয়ারল্যান্ড কোথায়? আয়ারল্যান্ডের কোন জায়গা?
ডাবলিন সিটিতে আর কি, ডাবলিন।
Dublin city. আর ধন্যবাদ ভাইয়া, আপনারা কেনেন বিদায় আমরা আমাদের বেওয়ারিশ হাসপাতালটা বাঁচায় রাখতে পারছি। তো আসলে এটার মালিকানা আপনাদেরই, আপনারা যদি কেনেন তাহলে হাসপাতালটা বাঁচায় থাকবে। কিন্তু বাংলাদেশের কোনো বড় বড় শিল্পপতি কিংবা কোনো মানুষ এই বেওয়ারিশ হাসপাতালের দায়িত্ব নেয় নাই, সরকারও কিন্তু নেয় নাই। তো এটা আমাদের জন্য দুঃখজনক।
না না, অবশ্যই ভাই, তো আপনার কাজগুলো খুবই মানে অ্যাপ্রিসিয়েট করার মতো, বুঝছেন? আমি সবসময় দেখি আপনার কাজগুলো খুবই অ্যাপ্রিসিয়েট করার জন্য, মানে আপনাকে স্বাগতম, বুঝছেন? তার জন্য আমি ফোন দিলাম আর কি। আর আমি অনেকগুলো প্রোডাক্ট দিব আপনার কাছ থেকে।
ইনশাল্লাহ ভাই, আমাদের এখানে সব ধরনের প্রোডাক্ট আছে, সকল ধরনের পারফিউম, বডি স্প্রে, লোশন, সাবান, সকল ধরনের চকলেট, দুধ, সারা ওয়ার্ল্ডের সব ধরনের ভালো ভালো জিনিসগুলো আমরা ইম্পোর্টার থেকে নিয়ে আসছি আলহামদুলিল্লাহ।
তো আমি আসছি।
আমি নেক্সট হলিডেতে আমি এখান থেকে কিছু নেব না, আপনাদের থেকে আমি পার্সেল করবো আর কি, আমার চিন্তা ভাবনা সেটাই নেক্সট।
ইনশাল্লাহ, আল্লাহ কবুল করুক। ধন্যবাদ ভাইয়া।
হ্যাঁ, আর আমি এখন কিছু প্রোডাক্ট অর্ডার করব, মানে আমার বাড়িতে কোনো পুরুষ লোক নাই, তো আমার বাড়িতে মানে
জি না না, অবশ্যই বাসায় পৌঁছে দিবে, অবশ্যই বাসায় পৌঁছে দিবে। ঠিক আছে ভাইয়া, একটু অর্ডার করুন, আমাদের এমডি সাহেবের কাছে আপনি অর্ডারটা দিচ্ছেন।
আমি
ঠিক আছে, হ্যাঁ শেষ করো ভাই, ওই পাশে চলে যান তাহলে।
জি ভাইয়া, আসসালামু আলাইকুম।
হ্যাঁ
তো সবাইকে
হুম হ্যাঁ,
আমাদের পল্লী বাংলা ফুড প্রোডাক্টের পক্ষ থেকে সবাইকে আন্তরিক মোবারকবাদ। এই জন্য আপনাদের বিশ্বাস এবং ভালোবাসার জায়গায় পল্লী বাংলা। সারা বাংলাদেশে আমরা আপনাদেরকে গ্যারান্টি সহকারে আমাদের প্রোডাক্টগুলো দিচ্ছি যে কোনো প্রোডাক্টের যদি গুণগত মানে কোনো খারাপ হয়, আপনার কাছে ভালো না লাগে, আপনি আবার চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু অনলাইন প্ল্যাটফর্মে এরকম কথা কেউ বলবে না, কখনো কেউ বলবে না, কারণ সে সৎসাহস নিয়ে বলার মতো আমি জানি না কতজন আছে। আমরা সে সৎসাহসটা অর্জন করছি এই জন্য, কারণ আমরা কাউকে ঠকাবো না। এই বিশ্বাসটা আমাদের প্রতি আপনারা যেমন রাখতে পারেন, আর আমরাও নিজেরা যে পণ্য নিজেরা উৎপাদন করে আমাদের পল্লী বাংলাদেশের নিজস্ব প্রোডাক্ট, সেই প্রোডাক্টগুলো সর্বোচ্চ মানের প্রোডাক্ট আপনাদের হাতে পৌঁছানোর জন্য চেষ্টা করছি এবং বাজার থেকে সেরা ব্র্যান্ডের মালগুলা নিয়ে এসে আপনাদের হাতে সবচেয়ে ভালো মানের পণ্যগুলো পৌঁছানোর চেষ্টা করছি। যাই হোক, পল্লী বাংলা ফুড প্রোডাক্টের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হসপিটালের থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, পল্লী বাংলা ফুড প্রোডাক্টের পাশে থাকবেন, এখান থেকে পণ্য কিনবেন, আমাদের পাশে থেকে আমাদেরকে সহযোগিতা করবেন। এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ বেলালকে। ইনশাল্লাহ। হ্যাঁ, বাচ্চাদের কি আছে তো অনেকগুলো আছে, সেরাবি আছে, সেরাবিল আছে, তুমি একটু সহযোগিতা করো। হ্যাঁ, তো তো ইনশাল্লাহ সেবামেড, হ্যাঁ, তো আমাদের সব ব্র্যান্ডেরই পণ্য রয়েছে আলহামদুলিল্লাহ, শুধু আপনারা অর্ডার করতে পারেন। মনে রাখবেন, অনলাইন হচ্ছে একটা প্রতারণার রাস্তা, বেশিরভাগ ক্ষেত্রে, সবাই না, অনলাইন ব্যবসা বেশিরভাগ ক্ষেত্রেই প্রতারণার জায়গা। আপনাকে দেখাবে একটা, দিবে আর একটা, ভুলভাল উপস্থাপন করবে, আর পণ্য টাকা দেওয়ার পরে মোবাইলের নাম্বারই অফ করে দিবে। সে জায়গায় চোখ বন্ধ করে বিশ্বস্ততার একটি মাত্র নাম বাংলাদেশে, চোখ বন্ধ করে যদি আপনি অর্ডার করতে চান, 100 বার পণ্য যদি রিটার্ন করতেও চান, সব কিছু সম্ভব। শুধুমাত্র বেওয়ারিশ হাসপাতালের স্বার্থে কাজ করে যাচ্ছি, আপনারা পাশে থাকবেন। আমাদের 4টি নাম্বারে অর্ডার করুন, যদি 4টা নাম্বারে ফোন না ধরে দয়া করে একটা মেসেজ দিয়ে রাখবেন, আপনাকে তারাই কল করবে। আমাদের 24 ঘন্টা আমাদের এই কল সেন্টার খোলা আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে। ইনশাল্লাহ আমাদের কেনাকাটাটা হোক পরকালের একটি পাথেয় হতে পারে, পরকালের একটি অংশ যাতে এই কেনাকাটার মধ্যে থাকে। আল্লাহ আমাদেরকে কবুল করুক এবং আপনারা যা চান তাই আমরা চেষ্টা করব দিতে। মনে রাখবেন, যে জিনিসটা নিচ্ছেন বাজারের ব্র্যান্ড লিডার জিনিসটা আপনারা নিচ্ছেন ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে কোনো একটি প্রোডাক্ট কেনার জন্য অনুরোধ জানিয়ে ভিডিওটি শেয়ার করে বেওয়ারিশ হাসপাতালের পাশে থাকার জন্য নিবেদন জানিয়ে শেষ করছি বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।